পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 3 দিনের জন্য সিল করে দেওয়া হয়েছে বাংলা ঝাড়খণ্ড সীমানা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে সিল করা হয় বাংলা ঝাড়খণ্ড সীমানা। বিভিন্ন পণ্যবাহী গাড়িগুলিকে বাংলায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, আর যার ফলেই বিপাকে পড়েছেন গাড়ির চালকেরা। আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।